Sirajganj সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে তালা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন তরুণ রাজনৈতিক নেতা মোহাম্মদ আকরাম হোসেন হীরা। মিছিল, সভা সমাবেশ ও উঠান বৈঠক সহ নানামুখী প্রচার প্রচারণার মাধ্যমে জনসাধারণকে কাছে টানার প্রত্যাশায় দিনরাত কাজ করে যাচ্ছেন এই তরুণ নেতা। আকরাম হোসেন হীরা অনেক আগেই নিজেকে জড়িয়েছেন বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতির সঙ্গে। বিভিন্ন সময় ছাত্র ও যুব রাজনীতিতে সক্রিয় ছিল মাঠে ময়দানে। রাজনীতি ও সামাজিক সংগঠনগুলোর সঙ্গে কাজ করার সময় থেকেই তার ভেতরে জন্ম নেয় জনসেবার বাসনা। তাই তো আসন্ন আটই মে Sirajganj সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে তালা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন হীরা। নির্বাচনে জয়ের পর করতে চান মানব সেবা।
মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত তরুণ নেতৃত্ব ব্যতীত স্মার্ট বাংলাদেশ আশা করা যায় না। তো আমার লক্ষ্য থাকবে যে Sirajganj সদর উপজেলাকে একটা জবাবদিহিতামূলক উপজেলা করার লক্ষ্যে Sirajganj এর সদর উপজেলার আমি সমস্ত ইউনিয়ন, দশটা ইউনিয়নকে নিয়ে আমি কাজ করতে চাই, এটা আমার লক্ষ্য।
মানব সেবার পাশাপাশি Sirajganj সদর উপজেলাকে একটি স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তুলতে চান তিনি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে প্রত্যয় নিয়ে দেশকে আগে এগিয়ে বেড়ে নিয়ে যাচ্ছেন, সেই স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমার এই নির্বাচন করা। আর স্মার্ট বাংলাদেশ স্মার্ট হবে যখন যুব সমাজ এগিয়ে আসবে।
প্রচার প্রচারণা ও জনসমর্থনের দিক থেকে অনেকটা এগিয়ে আছেন উল্লেখ করে নির্বাচনে জয়ের ব্যাপারে ব্যাপক আশার কথা জানান এই প্রার্থী।
তো প্রায় ছয় মাস হলো আমি মাঠ পর্যায়ে কাজ করছি এবং Sirajganj এর অলি গলি, প্রত্যেক ঘর এবং প্রত্যেক বাড়ির রাস্তাঘাট সব জায়গায় আমার যাওয়া হয়েছে এবং আমি এ ব্যাপারে বিশ্বাস করি যে আমার মতো পরিশ্রম কেউ করে নাই। ইতিমধ্যে জনগণের সাথে আমার একটা সুসম্পর্ক গড়ে উঠছে, এটা Sirajganj বাসী সবাই জানে। আমি যে পরিমাণ পরিশ্রম এবং যে পরিমাণ Sirajganj সদর উপজেলা দশটি ইউনিয়ন আমি যে পরিমাণ চুষে বেরিয়েছি, আমার ধারের কাছে আমি আশা করি যে অন্য কোনো প্রার্থী এরকম যেতে পারে নাই। এজন্য আমি আশাবাদী ইনশাল্লাহ ব্যালট এরকম নির্বাচন ভোটের মাধ্যমে ইনশাল্লাহ Sirajganj জেলার সাধারণ জনগণ, Sirajganj এর মানুষ ইনশাল্লাহ ভোটের মাধ্যমে তারা তাদের ভাইস চেয়ারম্যানকে তারা নির্বাচিত করবে, এই ব্যাপারে আমি আশাবাদী।
Sirajganj Times news desk.